তো ভিউয়ার্স, আজকে আমরা একটা কবুতর কিনলাম। তো কবুতরটা আজকে আপনাদেরকে দেখাই, চলেন দেখাই আপনাদেরকে। তো এটা কি কবুতর কিনছ? কই কই?
সবজির আচার ওই যে নিচে।
তো আমরা একটা সবজির আচার কিনছি। ওদের এটা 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 ওই
ব্যস্ত হয়ে গেছে ভাই, দুই হাজার টাকা ব্যস্ত হয়েছে।
এটা এটা ওই এই নোটটা ওই ইসুরটা। তা আমরা সবজির আচার একটা জোড়া কিনলাম, সে দেখতে পারতেছেন, মানে মানে রানিং। হ্যাঁ, মানে মানে দেখতেছেন আপনারা কিভাবে ঠোরাইতেছে, দেখছেন কিভাবে ঠোরাইতেছে।
বাইরে দিব ভাই, মাটি
তো এই আমাদের এই জোড়াটা মূলত এই যে দেখেন, এই যে দেখেন, মানে এখন মনে হয় আমার তো লাগে ডিমটা ভরে দিব আর কি, দেখছেন।
বাচ্চা জোড়া মাটি বয়ে যাবো, ন ডাইরেক্ট বয়ে যাবো মাটি।
তো এটা নিয়ে বাসায় লাগাবো আজকে। হ্যাঁ, তো ফুল আপডেট আজকে দেখাবো। এই জোড়াটা কত দিয়ে কিনছি আমরা? তো জোড়াটা আমরা দুই হাজার টাকা দিয়ে কিনছি, এই যে দেখতে পারতেছেন।
এ ভাই পাঁচশো বোনাস, পাঁচশো টাকা বেশি দিতে দুই আড়াই হাজার।
হ্যাঁ, এই যে, তা আপনারা এখান থেকে ভালো পরিমাণের কালেকশন নিয়ে দিতে পারবেন। এটা হলো পুটিয়া হাট। হ্যাঁ, তা খাসা আনছ?
এক কাম করো, গড়াটা
খাসা কই?
না তোর
তো আমরা এখন আলাদা করে দিলাম যাতে নটটা একটু পরিমাণের খোরাইতেছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণের।
গড়াটা গড়াটা গড়াটি তুমি বা করে গড়াটি। আরে ভাই ডিম বেড়ে দিব, বাংলা কথা বুঝাই দেন।
তো এটা ডিম পারবো আর কি, এই কারণে
কেন খারা ইয়া লই কার্টুন লই গে।
তোমরা গুয়া সুয়া কানা বানাই লাইতেছে নরে ছুড়ায়া
কার্টুন লয়ে যাও, তাতে যাও।
দেখতো বার হয়ে যাবো কইলে ভাই, এডি অনেক বেচা কইতে কইতো না।
ভাইদের কাছ থেকে কত নিতে চান তাহলে নাম্বার একটা নাম্বার কোন
নাম্বার সাম্বারটা ভাই কইতে বেশি না, যেডি আছে শেষ।
এটি। তা ভাই
আবারও ভাই নাম্বারটা কত আছে ভাই, সেডি ব্যস্ত না।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। মানে আপনার তুমি কি ব্যাপারই না? আচ্ছা ভাই, ব্যাপারই না, ভাই হচ্ছে গিরাস।
আরে ভাই গিরস
যদি এখানে আসেন তো যদি ভাইদের কাছে দেখা হয় তাহলে নিতে পারবেন ভালো কালেকশন। হ্যাঁ,
ফেস না দেয় নাম্বার দিতে দিয়া দেন কইতে লাগলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।